নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব তুলা রাশির জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ সালের প্রেম ও বিবাহিত জীবনের সম্পূর্ণ বিশ্লেষণ। দু হাজার ছাব্বিশ সাল তুলা রাশির জন্য হতে যাচ্ছে এক ভারসাম্যপূর্ণ ও আবেগ ঘন বছর, যেখানে পুরনো সম্পর্কের ভুল বোঝাবুঝি দূর হয়ে আবারও ভালোবাসা ফিরে আসবে। যারা অবিবাহিত তাদের জন্য এই বছর বয়ে আনতে পারে নতুন প্রেম, বিয়ের সম্ভাবনা কিংবা প্রতিশ্রুতিমূলক সম্পর্কের সূচনা। আর যারা বিবাহিত তাদের জীবনে এই বছর আনবে পারস্পরিক শ্রদ্ধা, বোঝাপড়া ও একে অপরের প্রতি নতুন করে ভালোবাসার অনুভব। তবে সেই সঙ্গে কিছু মানসিক পরীক্ষা, সিদ্ধান্তের মুহূর্ত ও আত্মসমঝোতার প্রয়োজনও থাকবে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ প্রতিটি স্লাইডে আমরা জানব দু হাজার ছাব্বিশ সালে তুলা রাশির প্রেমজ ভাগ্য, সম্পর্কের পরিবর্তন এবং কোন সময়গুলোতে আপনার জীবনে ভালোবাসার নতুন অধ্যায় উন্মোচিত হতে যাচ্ছে। তো সার্বিক প্রেমজ পরিস্থিতি আমরা যদি বিশ্লেষণে যাই, তো দু হাজার ছাব্বিশ সাল তুলা রাশির জন্য প্রেমজ জীবনের দিক থেকে এক পরিবর্তনশীল কিন্তু ইতিবাচক বছর। বছরের শুরুতেই আপনি অনুভব করবেন সম্পর্কের ক্ষেত্রে নতুন উচ্ছ্বাস, উষ্ণতা ও মানসিক ভারসাম্যের প্রয়োজনীয়তা। তুলা রাশি প্রকৃতিগতভাবে প্রেমময়, রোমান্টিক ও নান্দনিক চিন্তাশীল একটি রাশি। তাই দু হাজার ছাব্বিশ সালে শুক্র ও বুধ এর প্রভাব আপনার সম্পর্কগুলোতে আরো প্রাণবন্ত করবে। ফেব্রুয়ারি ও মার্চ মাসে রোমান্টিক আবহ সবচেয়ে বেশি থাকবে। এই সময় নতুন কোনো পরিচয়ের মাধ্যমে সম্পর্কের সূচনা হতে পারে বা পুরনো সম্পর্ক আবারও প্রাণ ফিরে আসতে পারে। অনেকেই বুঝতে পারবেন তাদের জীবনে আসা কেউ বিশেষ ভূমিকা রাখতে চলেছে। এই সময় তুলা রাশির জাতকদের আকর্ষণীয় ব্যক্তিত্ব অন্যদের দৃষ্টি আকর্ষণ করবে। মে থেকে জুলাই সময়টা সিদ্ধান্তমূলক। আপনি সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে ভাববেন। কারোর জীবনে হয়তো বাগদান বা বিয়ের প্রসঙ্গ আসবে, আবার কেউ হয়তো বুঝবেন কোন সম্পর্কটি বাস্তবে এগিয়ে নিয়ে যাওয়ার মতো নয়। তাই এই সময় আত্মসমালোচনামূলক চিন্তা প্রয়োজন। ওদিকে সেপ্টেম্বর নাগাদ আবেগে ভারসাম্য ফিরে আসবে। যেসব ভুল বোঝাবুঝি বা দূরত্ব সৃষ্টি হয়েছিল তা কমতে শুরু করবে। বুধের শুভ অবস্থান যোগাযোগ স্বচ্ছতা আনবে। বছরের শেষ দিকে অক্টোবর থেকে ডিসেম্বর প্রেম আরও গভীর ও পরিণত রূপ নেবে। যারা দীর্ঘদিন ধরে একে অপরকে পরীক্ষা করছিলেন তারা এবার বিশ্বাস ও প্রতিশ্রুতিতে আবদ্ধ হতে পারেন। এই বছর আপনাকে শেখাবে প্রকৃত প্রেম হলো এমন এক যাত্রা যেখানে ভালোবাসা, শ্রদ্ধা ও পারস্পরিক বোঝাপড়াই আসল চাবিকাঠি। অবিবাহিত তুলা রাশির জন্য দেখা যায় দু হাজার ছাব্বিশ সাল এক কথায় হতে যাচ্ছে প্রেমের দরজা খোলার বছর। তুলা রাশি এমনিতেই সামাজিক, মিশুক এবং সৌন্দর্যপ্রেমী একটি রাশি, তাই এই বছরে আপনার চারপাশের সামাজিক পরিসরে নতুন আকর্ষণ তৈরি হবে। ফেব্রুয়ারি থেকে এপ্রিল সময়টি শুক্রের অনুকূল প্রভাবে নতুন সম্পর্ক বা প্রস্তাবের সম্ভাবনা থাকবে। কারোর জীবনে বন্ধুত্ব থেকেই প্রেমের সূচনা হতে পারে। বিশেষ করে সামাজিক মাধ্যম বা কর্মস্থলের মাধ্যমে কেউ আপনাকে নতুনভাবে প্রভাবিত করবে। এই সময় আপনি বুঝবেন ভালোবাসা মানে শুধু রোম্যান্স নয়, বরং মানসিক সংযোগ।
মে থেকে আগস্ট পর্যন্ত সময়টা আরও গুরুত্বপূর্ণ। এই সময় সম্পর্কের গভীরতা বাড়বে এবং অনেকের জন্য প্রতিশ্রুতিমূলক সম্পর্কে প্রবেশের সুযোগ আসবে। যাদের জীবনে সম্পর্ক ইতিমধ্যেই চলছে তাদের জন্য এই সময় বাগদান বা বিয়ের আলোচনা শুরু হওয়ার সম্ভাবনা প্রবল। পরিবার থেকেও ইতিবাচক সমর্থন পাওয়া যাবে। তবে একটি বিষয় মাথায় রাখা দরকার, তুলা রাশি মাঝে মাঝে সিদ্ধান্তহীনতায় ভোগে। তাই যদি আপনি দুইটি বিকল্পের মধ্যে দ্বিধায় থাকেন তাহলে হৃদয়ের পাশাপাশি বাস্তবতা বিবেচনা করুন। বছরের শেষ দিকে অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর মধ্যে সম্পর্ক পরিণতির পথে যাবে। প্রেমের গভীরতা এমনভাবে বাড়বে যে অনেকেই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বিয়ে নিতে পারে। সামগ্রিকভাবে বলা যায়, অবিবাহিত তুলা রাশির জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ সাল নিয়ে আসবে এমন এক রোমান্টিক অধ্যায় যা আপনার অথবা তাদের জীবনের পরবর্তী পথ নির্ধারণ করতে পারে। তো দেখে নিব বিবাহিত তুলা রাশির জন্য কেমন যাবে এই বছরটি। বিবাহিত তুলা রাশির জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ সাল হবে পুনর্মিলন, বোঝাপড়া ও সম্পর্কের পুনর্গঠনের বছর। পূর্বের মানসিক দূরত্ব বা ভুল বোঝাবুঝি দূর হয়ে সঙ্গীর সঙ্গে নতুন করে ঘনিষ্ঠ হওয়ার সুযোগ আসবে। এপ্রিল থেকে জুলাই পর্যন্ত সময়টি বিশেষভাবে শুভ। এই সময় দাম্পত্য জীবনে উষ্ণতা, স্নেহ ও ভালোবাসা ফিরে আসবে। আপনি ও আপনার সঙ্গী একসঙ্গে সময় কাটাতে পারবেন। হয়তো কোনো ভ্রমণ, পারিবারিক অনুষ্ঠান বা যৌথ পরিকল্পনার মাধ্যমে সম্পর্ক আরও দৃঢ় হবে। তুলা রাশির জাতক জাতিকারা সৌন্দর্য ও সামঞ্জস্যে বিশ্বাসী, তাই সম্পর্কের ভারসাম্য ফিরিয়ে আনতে পারবেন খুব সহজেই। সঙ্গীর প্রতি শ্রদ্ধা ও মানসিক সমর্থনই এই সময় সম্পর্কের মূল ভিত্তি হবে। তবে অগস্ট ও সেপ্টেম্বর মাসে কিছু মানসিক চাপ বা দায়িত্বের কারণে সঙ্গীর প্রতি মনোযোগ কিছুটা কমে যেতে পারে। এই সময় যদি সঙ্গী একটু আবেগপ্রবণ হয়ে পড়েন তাহলে ধৈর্য ধরে তার পাশে থাকুন। তর্ক নয়, বোঝাপড়া হবে সবচেয়ে কার্যকর সমাধান। বছরের শেষ ভাগে অর্থাৎ নভেম্বর ডিসেম্বর মাসে ভালোবাসা আবারও উজ্জ্বল হয়ে উঠবে। একে অপরের প্রতি বিশ্বাস, পারস্পরিক সমর্থন ও মানসিক বন্ধন আরও শক্তিশালী হবে। সামগ্রিকভাবে দু হাজার ছাব্বিশ সাল বিবাহিত তুলাদের জন্য হবে এমন একটি বছর যেখানে সম্পর্ক নতুন মাত্রায় পৌঁছাবে এবং পরিবারের আসবে মানসিক শান্তি ও সুখের ছোঁয়া। তো চ্যালেঞ্জ এবং সতর্কতা যদি আমি দেখি কি কি আসবে এই বছরে, তো যে কোনো সম্পর্কের মতোই দু হাজার ছাব্বিশ সালে তুলা রাশির প্রেমজ জীবনে কিছু চ্যালেঞ্জ আসবে যা আপনাকে আরো পরিণত হতে সাহায্য করবে। সবচেয়ে বড় বিষয় হলো অহং ও অতিরিক্ত আবেগ। তুলা রাশি মাঝে মাঝে অতিরিক্ত ভাবনা চিন্তা বা আবেগে ভেসে গিয়ে এমন কিছু বলে বলে ফেলে যা পরবর্তীতে সম্পর্কের মধ্যে দূরত্ব আনতে পারে। জুন জুলাই সময়টি বিশেষ সতর্ক থাকা জরুরি।
এই সময় ভুল বোঝাবুঝি বা মানসিক চাপ দেখা দিতে পারে। কেউ হয়তো সম্পর্ক নিয়ে দ্বিধায় পড়তে পারেন বা অতীতের কোনো বিষয় বর্তমান সম্পর্ককে প্রভাবিত করতে পারে। তাই যে কোনো বিতর্কে নীরবতা ও ধৈর্য বজায় রাখাই হবে সেরা পদক্ষেপ। এছাড়া তৃতীয় পক্ষ বা অতীত সম্পর্কের প্রভাব থেকেও সমাধান বা সাবধান থাকতে হবে। কেউ হয়তো আপনার সঙ্গীর বিষয়ে বিভ্রান্তিকর কিছু বলতে পারে, কিন্তু আপনি যদি সঙ্গীর প্রতি বিশ্বাস রাখেন তাহলে কোনো নেতিবাচক প্রভাব টিকবে না। মনে রাখবেন, সম্পর্ক তখনই টিকে থাকবে যখন যোগাযোগ খোলা থাকে। তাই মন খারাপ বা ভুল বোঝাবুঝি হলে তা গোপন না রেখে আলোচনা করুন। ধৈর্য, সহমর্মিতা ও সত্যিকারের বোঝাপড়াই হবে দু হাজার ছাব্বিশ সালে আপনার প্রেম ও বিবাহিত জীবনের সবচেয়ে বড় সাফল্যের চাবিকাঠি। তো সেরা সময়সীমা কখন হবে? তুলা রাশির জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ সালের তিনটি সময় বিশেষভাবে শুভ। এক, ফেব্রুয়ারি থেকে এপ্রিল, নতুন প্রেমের সূচনা, সম্পর্কের প্রাথমিক বিকাশের অনুকূল সময়। মে থেকে অগস্ট, প্রেমে গভীর হবে, সম্পর্ক দৃঢ় হবে এবং বিয়ের সম্ভাবনাও প্রবল থাকবে। অক্টোবর থেকে ডিসেম্বর, পুনর্মিলন, প্রতিশ্রুতি ও বিবাহের উপযুক্ত সময়কাল। এই সময়গুলিতে শুক্র ও বুধের অবস্থান আপনার রোমান্টিক জীবনে শুভ শক্তি প্রবাহিত করবে, যা সম্পর্কের আনন্দ ও ভারসাম্য ফিরিয়ে আনবে। তো সামগ্রিকভাবে যদি আমি বলি, সামগ্রিকভাবে দেখা যায় দু হাজার ছাব্বিশ সাল তুলা রাশির জন্য প্রেম, পুনর্জাগরণ ও স্থিতির বছর। পুরনো সম্পর্কের ভুল বোঝাবুঝি মিটে যাবে, নতুন ভালোবাসা আসবে এবং দাম্পত্য জীবনে পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসা বৃদ্ধি পাবে। এই বছরটি এমন একটি সময় যখন আপনি বুঝবেন সত্যিকারের প্রেম মানেই শুধু আবেগ নয়, বরং বোঝাপড়া, শ্রদ্ধা ও একে অপরের পাশে থাকা। অবিবাহিতদের জন্য এটি প্রেম ও বিয়ের সম্ভাবনাময় বছর, আর বিবাহিতদের জন্য সম্পর্কের নবজন্মের সময়। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।